এলাকায় agun, উত্তাপ নেভাচ্ছে তৎপর বাপন ভাই।
এখন নোংরা হলে আমরাও করবোটা কি?
দিনে দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড namkhana য়। দক্ষিণ 24 পরগনা জেলা কাকদ্বীপ বিধানসভার namkhana স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে এই হঠাৎই PHE পার্শ্ববর্তী মাঠে শুকনো ঘাসে আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা এলাকা। তখনই এলাকার মানুষজন দেখতে পেয়ে তড়িঘড়ি করে পৌঁছে আগুনটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তবে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
ওপাশ থেকে হয়ে আগুনগুলো আসছে, হয়ে এরকম চারদিকে ধরে গেল। হ্যাঁ, যেন চিতার মতন আগুন জ্বলছে চারদিকে, জল ঢালা হচ্ছে আমাদের, তাও কিছু করতে পারছি না। তারও কত মানুষ এসেছে, শুধু কারেন্টের তার ফার সব জ্বলে যাচ্ছে।
হুম।
আরও
কিভাবে আগুন লেগেছে কিছু বুঝতে পেরেছেন?
না না কিছু বুঝতে, কে ধরিয়েছে কি জানি, কি জানি কি হলো।
এখন ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি মানে কারেন্টের তার ফারগুলো এ হয়ে গেছে, পুড়ে যেত ঘর টরগুলো, সেইগুলোকে বাঁচাতে গিয়ে আমরা জল ফল দিয়েছি এইসব।
থানায় খবর দিয়েছেন?
থানায় খবর দিয়ে পুলিশ এসেছে, তারপর তোমার ওই জলের মেশিন এসছে, গাড়ি দমকল এসছে, এই
দমকল দমকল। এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
নিয়ন্ত্রণে আছে মোটামুটি এখন।
কি নাম আপনার?
আমার নাম শিবশঙ্কর দাস।
আমি যখন দেখি না আমার ঘরের দিকে আগুনটা ছুটে আসতেছে, তখন আমি ডাকতে গেলাম, আমি ওই যে ওই ছেলেটাকে ডাকছি আর বাপনকে ডাকছি, আর যার জোলা তাকে গিয়ে ডেকে নিয়ে কল্যাণ মাইতি বাবুকে, তিনিকে বললাম, দাদা ডেকে পাশের বাড়িকে জিজ্ঞেস করতে যে হ্যাঁ রে এই জোলায় আগুন ধরেছে কে, জিজ্ঞেস করতে তারা কিছু বলে না কিছু না। আমি দেখে সেই জোলা দিয়ে আবার এসে দেখি না বাচ্চাগুলো জল ঢালেনি, এই আর কিছু না, বুঝতে পারিনি।
কিভাবে আগুন লেগেছে বুঝতে পেরেছেন?
সে জোলাটা পুরো আগুন, কিন্তু যে যে পেছন দিয়ে ওই জোলাগুলো আগুন আমি দেখে আসছি।
তারপরে
তারপরে এই এসে ওই জোলা দিয়েই এসছি।
এখন আগুন ঠিক আছে, নিয়ন্ত্রণে এসছে?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম গীতিকা মণ্ডল।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
আনুমানিক 2 বিঘা জায়গা জুড়ে আগুন জ্বলতে থাকে। আগুনের কারণে ইলেকট্রিকের তারও পুড়ে যায় বলে জানা যায়। এরপর এলাকার মানুষজন খবর দেয় কাকদ্বীপ থানায় ও দমকল বাহিনীকে। ঘটনাস্থলে দমকল বাহিনী ও কাকদ্বীপ পুলিশ প্রশাসনের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে বলে জানা যায়।
এসে দেখি মানে ওদিক থেকে প্রচুর মানে ধোঁয়া বেরোচ্ছে, গোটা ধোঁয়া অন্ধকার হয়ে গেছে। দিয়ে আমি তখন ঘরে গেছি, ঘরে যাওয়ার পরে খেতে বসছি, তারপর খানিকক্ষণ পর দেখি ধোঁয়াটা কম আছে। তারপরে খেয়ে উঠতে উঠতে তখন দেখি আরও বেশি ধোঁয়া উঠছে। তখন ওই বাচ্চাগুলো আসছে, ওদের পিছনে পিছনে গিয়ে ওই ওদের আগুনটা নিভাতে গেছি। তারপরে আবার পাইপ টেনে এলে আবার এদিকে সামনের দিকে সব এসেছি, পাইপ টাইপ ধরে জল টল দেওয়া শুরু করেছি।
কিভাবে আগুন লাগলো কি বুঝতে পেরেছেন?
না, সেটা তো আমরা বুঝতে পারছি না।
কতটা জায়গা আগুন লেগেছে মনে হচ্ছে?
কতটা বলতে এই তো পুরো জায়গাটা ওই কোণ থেকে লেগেছে, একদম সেই কোণ থেকে লেগেছে।
প্রায় প্রায় 2 বিঘা মনে হয়।
এই হুটহাট কতটা আছে সেরকম একটা আনুমানিক করো সেইটা।
থানায় খবর দিয়েছেন?
না, ছেলেরা ফোন করছিল।
দমকল এসছে।
হ্যাঁ।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ।
কীভাবে লেগেছে জানতে পারছেন না?
না।
কী নাম আপনার?
অসীমা দিন্ডা।
তবে কি কারণে আগুন লাগলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। কাকদ্বীপ পুলিশ প্রশাসন তদন্ত চালাচ্ছে, কিভাবে আগুন লাগলো তার জন্য তদন্ত চলছে। Bureau report, Bengal press TV.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা GIS nursing institution. ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 99324।